আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পরিবার পরিজনই তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে প্রতিদিন বললে ভুল হবে, তিন দিন ধরে ভিডিও ছাড়ি না বাসায় মেহমানের কারণে। যাই হোক, এই তো আজকে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখানে দেখেন আমি কাকিলা মাছ যেটা বলে ওটা ভুনা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ভুনা করি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো আমি কী কী নিছি সব মশলা দেখিয়ে দিলাম। তো এই তো মাছ দেখেন কত সুন্দর রূপালির মতো চকচক করছে, মাছগুলো খুবই সুন্দর আর স্বাদের মাছ। আমি তো এখানে টমেটো আর যা যা মশলা লাগে সব কিছু নিয়ে নিছি। আর আর এই যে দেখেন এখানে কড়াইতে তেল বসাই দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ পরিমাণ মতো, এক কাপের মতো আর কি পেঁয়াজ দিয়ে এটা ভালো করে ভেজে নিছি আর কি। আর এখানে দেখেন অল্প একটু সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিলাম, সামান্য পরিমাণে আর কি, বেশি দেই নাই। আর এখানে আদাটা ভাজা হয়ে গেছে, আদা রসুনটা ভাজা হওয়ার পরে এখন একটু পানি দিয়ে দিলাম। তো এই তো এখন এই মশলাটা ভাজা হওয়ার পরে তারপরে এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো সব একে একে এখন দিয়ে দিব। এই যে দেখেন জিরার গুঁড়া এটা, এই তো লবণ। এখন এই তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা কষাবো। দেখুন কষানো হয়ে গেছে। এখন এই যে আমি এখানে কিছু টমেটো দিয়ে দিলাম। বাবা টমেটোর যা দাম একশো আশি টাকা কেজি।
পাঁচ
যাই হোক, এই যে এখানে টমেটোটা দিয়ে দিলাম। এখানে টমেটোটা আমি একটু কষাইয়ে নিব। একটু ঢেকে দিয়েছিলাম, তারপরে আবার ঢাকনা উঠিয়ে যে নাড়াচাড়া করে দিই, একটু ভেঙে ভেঙে দিতেছি আর কি। যদি ভেঙে ভেঙে দিই তাহলে কালারটা আসলে ভালো আসবে সে কারণে, আর তরকারিটা একটু গ্রেভিটা ঘন হবে এই কারণে আর কি ভেঙে ভেঙে দেওয়া।
পাঁচ নয় দশ পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচ শূন্য শূন্য পাঁচ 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 দুগুণে
তো এখানে আমি মাছটা ভাজবো না, আসলে মাছটা ভাজলে ভালো লাগে না, এই কারণে আমি মাছটা কাঁচাটাই ভুনা করব। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে।
পাঁচ দুগুণে বারো পাঁচ বারো পাঁচ শূন্য পাঁচ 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 দুই দশ পাঁচ দুই দশ পাঁচ তিন
মানে হালকা মশলায়, আর যদি লাস্টে একটু ধনে পাতা দেওয়া যায় তো অসাধারণ লাগে এই মাছটা খেতে। আপনারা খেয়ে দেখবেন, অনেকে হয়তো খেয়েছেন। আর মাছটা দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ, খেতেও অনেকটা মজা। এই তো দেখেন আমি এটা কষাইয়া ভালো করে যে কষাই নিতেছি।
পাঁচ পনেরো, পাঁচ পাঁচ
যাতে মাংসে মাছের ভিতরে তেল মশলা সবই ঢুকে যায়।
পাঁচ শূন্য শূন্য পাঁচ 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 দুই দশ, পাঁচ চার বিশ,
এটা এইভাবে কষাই নিলাম। তারপরে আর কি এখানে ঝোলের পানি অ্যাড করে দিব। এই তো পানি নিছি, অল্প একটু পানি দিব, অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিব।
চার বিশ, পাঁচ
প্লিজ আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
পাঁচ পঁচিশ, দশ পাঁচ তিন পাঁচ
এই তো দেখেন আমি আবার ঢেকে রাখছিলাম, তারপরে যে এখন নাড়াচাড়া দিয়ে দিব। আর এটা আর ঝোল কমাবো না, কারণ ঠান্ডা হওয়ার পরে ঝোল এমনিতেই একটু কমে যাবে। তো এখানে আমি এখন যেহেতু আমার রান্নাটা হয়ে গেছে প্রায়, এখন আমি এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ অ্যাড করবো। যে দেখেন আমি কাঁচা পাকা মিলে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর কি।
পাঁচ শূন্য শূন্য পাঁচ এক পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিন পনেরো,
এই মরিচটা আমি হালকা একটু ফেলে নিছি গোড়া দিয়ে, বেশি পারি নাই। এটা এখন গরমের ভাপে আর কি যতটুকু সেদ্ধ হয় অতটুকুই আর কি।
পাঁচ তিন পনেরো, পাঁচ চার বিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ,
তারপরে আমি এই যে কিছু কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এই চুলাটা আর কি ঢেকে দিব আর কি একটু সময়। এই যে দেখেন আমার রান্নাটা অলমোস্ট হয়ে আসছে। তো কেমন হয়েছে আপনারা জানাবেন প্লিজ কমেন্টের মাধ্যমে আমার এই রান্নাটা কেমন হয়েছে। আমরা তো খেয়েছিলাম, মাশাআল্লাহ অসাধারণ মজা হয়েছে।